আপনারা দেখেন জনাব তারেক রহমান কে যে ব্যক্তি অকত্য ভাষায় গালাগালি করছেন আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগের দোসর সেই অভিনেতা সিদ্দিক যিনি আওয়ামী লীগের দোসর হয়ে তিনি বিগত দিনে বিগত দিনে যিনি দোসর হয়ে বিগত দিনে আওয়ামী আপনি অনেক কিছু করছেন সিদ্দিককে ছাত্র জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি এখন কেন সিদ্দিক অ্যারেস্ট হবে না এটা বিষয় আর এই সিদ্দিক অবশ্যই তার এই আওয়ামী দোষের মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই যেই যেই সিদ্দিক যে সিদ্দিক আপনি দেখেন আপনার আওয়ামী লীগের দেখেন ভাই 아야! 아야! 아 এই জনগণ ধরে দেখেন এই বোমারা জনগান জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জগন্নাথের ছাত্র নেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরে এই দেখেন আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম সম্পর্থ করলাম কেন সে আরেস হবে না কেন সে দল হবে না আওয়ামী লীগের দোষর আওয়ামী লীগের দোসর তাকে কোনোভাবে ছাড়া হবে না আমাদের হাইমুলহার বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন আপনি এক আহত হয়েছেন এখানে আপনার এই যেমার ছিল আঘারো তারিখের ছাত্রলীগের একে আরে অ্যারেস্ট করতে হবে আমরা পুলিশের হাতে বারবার পুলিশের পর পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশ দিতে হবে আমরা অ্যারেস ছাত্র জনগণ পালাবার সময় দেখে হাতে আটো ধরা হয়েছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণ দিয়েছে আউ লেখের অভিনেতা সিদ্দিক আমরা তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না বারবার বলছে একটু পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায় অবশ্যই তাকে রমনা থানায় সবার্থ করতে হবে

নাই <laughs>

আমি বলতে চাই যে অভিনেত্রী হোক যাই হোক কিন্তু আওয়ামী লীগের যে দোষর তার বিচারে বাংলা জমিতে হবে সে আওয়ামী লীগের আস্থলেই বাংলাদেশে হবে না এক স্পষ্ট বার্তা বলতে চাই শেCircular হোক সেও বিনিতি হোক আওয়ামী লীগের দোষরে বসবাস হবে না তার বিচার হবে বিবি কাফে लेके প্রায় আমরা আমরা দিকে বিশ্বাস সরকার করি না আমরা নিজেরাই থানা স্বতন্তব চাইব না আমাদের

দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের একজন দালাল সিদ্দিক দালাল সিদ্ধিখকে আমরা ছাত্র জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি